শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমার পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এখন কিন্তু একদমই সকাল না, এখন প্রায় এগারোটার মতো বাজে। কারণ আজকে ভিডিও করতে একদম লেট হয়ে গেছে, সকাল থেকে আমি তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। কারণ কি, সকালবেলা ঘুমের থেকে উঠেছি আজকে একটু লেট করে, সাড়ে সাতটা বেজে গেছে উঠতে উঠতে, একদম আমি মানে টেরই পাইনি সকালবেলা, তো একটু লেট করে উঠেছি। আর উঠে তো আজকে যেহেতু বৃহস্পতিবার, একটু তাড়াতাড়ি উঠতে মানে ওঠার ছিল আর কি, তাও উঠতে পারলাম না, মানে ঘুমটা ভাঙেনি, তো তার জন্য লেট হয়ে গেছে। তো উঠেছি, ওঠার পর আমি তাড়াহুড়ো করে মানে ক্যামেরা অন করিনি আর, তো ঘরটা মুছে ঘরটা ঝাড় দিলাম। ঝাড় দেওয়ার পরে জানো তো দেখছি সাদা সাদা এইটুক এইটুক সাইজের, এইটুক এইটুক সাইজের সাদা সাদা পোকা মানে ঘরের মধ্যে। তো আমি ভাবলাম ঘর ঝাড় দেওয়ার পর পোকা কোথা থেকে আসলো, ভাবলাম কখনো কখনো মানে আমি চৌকির তলে সবজি রাখি তো, তো ভাবলাম যে চৌকির নিচে মানে সবজি রেখেছি, সবজির মধ্যে মনে হয় কিছু একটা মানে পচে টচে, মনে হয় কোনো একটা সবজি পচে গিয়ে মনে হয় পোকা হয়েছে, আমি সেমনটা ভেবেছিলাম। কিন্তু তারপর সব সবজিগুলো মানে তখন প্রায় সব বাইরে নিয়েছে, বাইরে নিয়ে রোদ্রে রেখেছিল যে মানে পোকা থাকলে চলে যাবে বা দেখবে। বাইরে নিয়ে গিয়ে দেখে কোনো সবজিতে কোনো পচেও নেই, কোনো সবজিতে কোনো একটা পোকা টোকা কিছুই নেই। তো সব সবজি আলু পেঁয়াজ সব কিছু বার করে নিয়েছিল। তারপর দেখে সবজি সব ঠিকই আছে, কিছুই না। তারপরে দেখে কোথা থেকে পোকা সব দিকে মানে দেখছে নিচে টিচে, তাও দেখি বার হচ্ছে। দুই তিনবার ঝাড় ঝাড়ু মারা হয়ে গেছে, ওই ঝাড়ু মেরেছে, মারার পরে মানে এদিকে আমার লেট হচ্ছিলো, স্নান করতে যাব, মানে আটটা বেজে গেছে, স্নান করব, তো লেট হয়ে যাচ্ছিলো, কাপড় ধোয়া ছিল, আবার পুজো দিতে হবে আজকে বৃহস্পতিবার। আর মানে এমন করতে করতে দেরি হয়ে যাচ্ছে। আর কোথা থেকে যে পোকাগুলো আসছিলো আমরা বুঝতে পারছিলাম। আমি ওর পাপাকে বলছি যে তুমি এক সাইডে দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে দেখো যে মানে পোকাগুলো কোথা থেকে আসছে। তারপর এটা বললাম, বলার পর আমি খানা বানিয়েছি, বানিয়ে সোনাকে খাইয়ে দিতে লইছিলাম আর কি, ওকে খাইয়ে দিয়েছি। ভাবলাম যে স্নান করতে যাবো, দেরি হয়ে যাবে, তো ওকে আগে খাইয়ে দিই। আর আজকে অনেক মানে লেট হয়েছে। তারপরে কি করলাম, সোনাকে খাইয়ে দিয়েছি, দেওয়ার পর বিছানাতে দেখি বিছানার মধ্যেই দুটো পোকা। আমি ভাবলাম বিছানাতে কোথা থেকে গেল, নিচের থেকে মনে হয় বিছানাতে মানে উঠে গেছে, উপরে উঠেছে, তেমনটা আমি ভেবেছিলাম। তারপর দেখি তো ওর পাপা বলছে যে না, বিছানাতে কেমনে উঠবে, নিচের থেকে বিছানাতে তো উঠতে পারবে না, মনে হয় তোমার কাপড়ের মধ্যে কোনোখান থেকে পোকা লেগেছে, এটা বললো।
তারপর আমি নিচে নেমে ভালো করে নাইটি টাইটিগুলো ঝেড়ে নিয়েছি, দেখি না নাইটি থেকে তো পড়ছে না, নাইটি থেকে তো কোনো পোকা নেই। তারপর আবার ঝাড়ু মারা হয়ে গেল, এমনটা করে দুই তিনটা যাই পোকা ছিল সব আবার ও ঝাড়ু মেরেছে, মেরে সব বাইরে ফেলে দিয়েছে। ফেলার পর উপরে সিলিংয়ের মধ্যে মানে পট করে মানে বিছানাতে পড়াতেই কিন্তু সিলিংয়ের উপরে মানে চোখটা গেছে, সিলিংয়ের দিকে উপরে তাকিয়ে দেখি সিলিংয়ের মধ্যে অনেকগুলো পোকা। তারপরে মানে বিটগুলো যে আছে বিটগুলোর কিনার কিনার থেকে টপ টপ করে পোকাগুলো পড়ছে, আর সাদা সাদা এইটুকানি এইটুকানি। আমার মানে বলছি আমার শরীরটা মানে শীত কাটা দিয়ে যাচ্ছে, একদম মানে শিরশিরানি হয়ে গেছে আমার শরীরটাতে। মানে কি করবো না করবো, তো ওর পাপা কি করছে এখন সিলিংয়ের থেকে ঝাড়ু মেরে মেরে মানে ফেলছিল। তারপর তো ঝাড়ু যত মানে বিটগুলো থেকে ঝাড়ু মারে ফেলে ততই বার হচ্ছে, টপ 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 করে পড়ছিল। কেমন একটা ব্যাপার, মানে একদম ঘৃণা লেগে গেছে, কি বলবো তোমাদেরকে। তারপর কি করলো, ঘরের মালিক নিয়ে এসেছে, বাইরেও এসেছে, বাইরেও এসে বললো কি আমি একটা টুল এনে দিই, বড় একটা টুল এনে দিই, মানে সিলিংয়ের এখানে সাইডে মানে ওঠার মানে জায়গা আছে, খোলার জায়গা আছে। তো সেটা এনে দিয়ে টুলটা এনে দিয়েছে। ও টুলটা আনার পর টুলের উপরে মোড়া দিয়ে উঠলো, উঠে দেখে এখানে ইন্দুর না কি কবুতর জানি না, ইন্দুর বা কবুতর কিছু একটা হবে, আমার মনে হয় কবুতর, কারণ এখানে তো দেখেছো ওই তোমরা রোজ কত কবুতর আসে, কবুতর অনেকগুলো আছে। আমার মনে হয় কবুতরে হবে আর কি, বিড়ালে মনে হয় কামড়ে কামড়েছে না কি জানি না কি, কিন্তু পাখনা খুব একদম মানে এমন পাখনা জমে পোকা মানে পুরো ভিল ভিল বিল বিল করছিল। তো এটা তো নিশ্চয়ই কবুতরে হবে, কারণ কি ইন্দুর হলে তো ইন্দুরের তো কোনো পাখনা টাখনা নেই না, তো সেটাই হবে। তারপর এগুলো ওর পাপা মুখে গামছা বেঁধে একদম ভালো করে ঝাড় দিয়ে নামিয়েছে। আর এখনও কিন্তু একটা দুইটা কিন্তু টপ টপ করে পড়ছে, আবার একটু একটু করে একটা একটা করে পড়ছে, আর আমি ঝাড়ু মারে ফেলছি আর এখন। তো তারপরে কি হচ্ছে, উপর থেকে এগুলো পড়ছিল তো, তারপরে ঝাড়ু মেরে ভালো করে ফেলে দিয়েছে। তারপরে বাইরে ফিনাইল এনেছে, ফিনাইল ভালো করে উপরে ছিটিয়ে দিয়েছে। তারপরেও কিন্তু এই যে বিটের মাঝে মাঝে যে ঢুকে গেছে সেগুলো একটা দুটো করে পড়ছে, একটা দুটো করে পড়তে থাকবে যতক্ষণ না শেষ হয় মানে এগুলো। তো সেটাই আর কি, তার জন্য এই ঝামেলার জন্য সকাল থেকে কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি। আর আমি স্নান টান করে আজকে বৃহস্পতিবারে ঘর টর বসিয়ে পুজো টুজো দিয়ে দিয়েছি। আজকে যেহেতু লাস্ট মানে পুজো আর কি সাই বাবার, তো সামনের সপ্তাহ উদযাপন দিয়ে দেবো। উদযাপন দিয়ে দেওয়া হয়ে গেলে আর ঘর টর বসাবো না, তো সেটাই। আর আজকের থেকে মানে আগামী সপ্তাহ থেকে, আগামী সপ্তাহটা তো উদযাপন দেবো, নিরামিষ খাবো। তার পরের সপ্তাহ থেকে আমি আর নিরামিষ খাবো না, কারণ কি উদযাপন দেওয়া হয়ে গেলে আর কোনো কিছুই থাকে না। উদযাপন যতদিন না দেয় ততদিন নিরামিষ খেতে হয়, আমি সেটা জানি। আর সামনের সপ্তাহে যেহেতু উদযাপন দিয়ে দেবো, তারপর থেকে আর আমি কোনো নিরামিষ টিরামিষ খাবো না আর কি। আর যেহেতু আমি সোমবারে নিরামিষ খাই, তো সপ্তাহে আমি একদিনেও সোমবারেই খাবো, আর বৃহস্পতিবারে নিরামিষ খাবো না। তো সেটা আজকে তো আর না খেয়ে থাকবো। ফল টল এনেছে, আজকে এনেছে আপেল আর মধুরি একটা এনেছে, তো সেটা দিয়ে সাই বাবাকে পুজো দিয়েছি, মা দুর্গাকেও দিয়েছি, আর সারাদিন সেটা খেয়ে থাকবো আর কি।
তো চলো সারাদিন আর আজকে কি করি না করি তোমাদের সাথে শেয়ার করবো, চলো ভিডিওটা দেখতে থাকো।
এদিকে দেখো তকসে পাপা এই যে কাঁথা বালিশ টালিশ এগুলো সব রৌদ্র দিয়ে দিয়েছে, পোকা পড়েছে তো তার জন্য ভাবলো পোকা টোকা আছে নাকি, সেটা ভেবে সব কিছু মানে ও রৌদ্রে দিয়ে দিয়েছে। আর দেখো আমি পুজো টুজো বৃহস্পতিবারে পুজো করে ফেলেছি, সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করিনি, যে ঝামেলার মধ্যে দিয়ে গিয়েছি তো তার জন্য আজকে শেয়ার করা হয়নি পুজো টুজো। আর চা খাওয়ার যে কয়টা বাসন ছিল ওরা খেয়েছে চা, তো খেয়ে মানে খাওয়া দাওয়ার পর আর মানে আমি বাসন টাসন ধুয়ে নিয়েছি। আর এখন একটু একটু খিদে পেয়ে গেছে, এখন বাজে মনে হয় সাড়ে এগারোটা বারোটার মতো। তো পুজো দেওয়ার পর তো আমি কিছু খাইনি, আর এখন ভাবলাম যে একটা আপেল কেটে খেয়ে নিই। তো একটা না, এটা এখানে কিন্তু আধা আপেল আছে, আর আধা আপেল আমি পূজা দিয়েছি, আর আধা যেই আধাখানি আছে মানে সেটাকে আমি কেটে নিচ্ছি খাওয়ার জন্য। পরে আবার খিদে পেলে আরও আসে, সেখান থেকে খেতে পারবো। তো ভাবলাম কাটা আপেলটাকে খেয়ে নিই, একটু একটু খিদে পেয়েছে তো তার জন্য আপেলগুলো মানে কেটে নিচ্ছি, কেটে মানে খেয়ে নেবো আর কি। আর বাড়ির সবাইকে মানে হ্যাঁ প্রসাদ, ওই দিদিকে প্রসাদ দিতে গিয়েছিলাম, তো দিদি বললো না পরে স্নান করে আসে তারপরে খাবে আর কি, স্নান না করে খাবে না, তো তার জন্য মানে আর দিইনি ওই দিদিকে, তো ওদের জন্য মানে প্রসাদ রেখে দিয়েছি। আর এই আধা আপেলটা প্রসাদে ভোগে দিইনি, এটা এক্সট্রা ছিল, তো ওইটা আমি কেটে এখন খেয়ে নিচ্ছি। তো রান্নাটা একটু পরে লেট করে করব। ও তো মানে তকসে বাবা বলেছে যে আলু ভাজা আর ভাত হলে হয়ে যাবে, ঘি দিয়ে খেয়ে নেবে, তো তার জন্য আজকে আলু ভাজা ভাত করে নেবো, গরম গরম একটু পরে করব। হ্যাঁ মানে গরম গরম করার সাথে সাথে খেয়ে নেবে তো ভালো লাগবে। আগের থেকে আলু ভাজা ভাত বানিয়ে রাখলে মানে ভালো লাগবে না ঠান্ডা হয়ে গেলে খেতে, তো সেটা ভাবে আমি ভাতটা আর বসাইনি। ভাবলাম যে না একটুখানি বাইরের এই পাপোশটাকেই বানাই, তো বাইরের পাপোশটা বানাতে মানে বসে পড়লাম, টাইমই পাই না বানানোর জন্য। আর একটুখানি বানালেই মানে আধা হয়ে যাবে আর কি। বাইরে বলেছিল বিহুর আগে আগে দিতে, জানি না হবে কি না, পারলে দিয়ে দেবো, না দিলে না পারলে হবে না। আর এদিকে দেখো আলু কাটিয়ে কেটে রেখেছি, আর এখানে চাউল ভিজিয়ে রেখেছি ভাত মানে বানানোর জন্য আর কি। আমি ভাতের জল বসিয়েও দিয়েছি, আর এদিকে কড়াইয়ে বসিয়ে দিয়েছি আলু ভাজার জন্য। দেখো ভাতটা আমার হয়ে গেছে প্রায়, নামিয়ে নেব। আর এদিকে আলু ভাজাও একটুখানি হলেই মানে হয়ে যাবে আর কি। আলুর সাথে দুই তিনটা মানে সিম ছিল, সেটাও কেটে কেটে দিয়ে দিয়েছি আর কি। না সিমটা যদি কেটে না দিই এটা থেকেই যাবে, ভাবলাম আলুর সাথে মরমরা করে ভাজে হয়ে গেলে তো ওরা খেয়ে নেবে আর কি। তো তার জন্য দুই তিনটা সিম কেটে দিয়ে দিয়েছি আলুর সাথে, মানে খেয়ে নেবে। আর সাথে একটা দুই তিনটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। তো সেটাই, তো তো কাঁচা লঙ্কা খাবে না, ওর পাপা খাবে। ঘি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাত দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে। তো ওরা মানে ঘি ঘি খেতে যেহেতু ভালোবাসে, তো আমার এত টেনশন নেই, গরম ভাত আর ভাজা বা সিদ্ধ ঘি হলে হয়ে যায় আর কি। আর এদিকে দেখো আমি মানে লবণ দিয়ে দিয়েছি, তার আগে কিন্তু ঘি দিয়ে দিয়েছি, আর সাথে যে আলু ভাজা দিয়ে ভালো করে মেখে দিচ্ছি।
ওকে খেতে দিয়ে দেবো আর কি, ও খেয়ে নেবে। আর ভাবলাম যে আর একটু খাইয়ে দিই, কিন্তু না, ও কিন্তু আমাকে খাওয়াতে দেয়নি, এক গরজ দিতে না দিতে ও খাবো না বলছিল। তো তার জন্য ও নিজেই কিন্তু খেয়েছে, আমি আর খাওয়াইনি ওকে, জাস্ট এক গরসই মাত্র মুখে দিয়েছিলাম। তারপর দেখো এদিকে আবার এই যে রৌদ্র মানে মানে পিচবেলা হয়ে গেছে, রৌদ্র যাবেই, তো তার জন্য কি করলাম আমি বালিশ টালিশগুলো কাঁথা টাথাগুলো নিয়ে যাচ্ছি ঘরে আর কি, কারণ রৌদ্র এতটা নেই, তো সেটাই আর কি। তো বন্ধুরা আজকের জন্য ভিডিওটা আমার এতটুকুই রইলো, ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। টাটা।